বর্তমান পরিস্থিতিতেও swami vivekananda র এই কথাগুলি খুবই প্রাসঙ্গিক। তিনি বলছেন, এখন যাহার যা ইচ্ছা সেই আমাদিগকে পদদলিত করিতেছে। বন্ধুগণ, তোমাদের সহিত আমার শোণিতের সম্বন্ধ, তোমাদের জীবনে মরণে আমার জীবন মরণ। তাই আমি তোমাদিগকে বলিতেছি, আমাদের প্রয়োজন শক্তি, শক্তি, কেবল শক্তি। আর উপনিষদ সমূহ শক্তির বৃহৎ আকার। উপনিষদ যে শক্তি সঞ্চার করিতে সমর্থ, সেই শক্তি সমগ্র জগৎকে তেজস্বী করিতে পারে। ইহা দ্বারা সমগ্র জগৎকে পুনরুজ্জীবন, শক্তিমান ও বীর্যশালী করিতে পারা যায়। ইহা সকল জাতির, সকল মতের, সকল সম্প্রদায়ের দুর্বল, দুঃখী, পদদলিতকে উচ্চবরে আহ্বান করিয়া নিজের পায়ের উপর দাঁড়াইয়া মুক্ত হইতে বলে। দৈহিক, মানসিক, আধ্যাত্মিক মুক্তি বা স্বাধীনতা, ইহাই উপনিষদের মূল মন্ত্র। জগতের মধ্যে ইহাই একমাত্র শাস্ত্র যাহা পরিত্রাণের, স্যালভেশনের কথা বলে, না মুক্তির কথা বলে। প্রকৃত বন্ধন হইতে মুক্ত হও, দুর্বলতা হইতে মুক্ত হও। আর উপনিষদ দেখাইয়া দেন যে এই মুক্তি তোমার মধ্যে পূর্ব হইতেই বিদ্যমান। এই মতটি উপনিষদের আর এক বিশেষত্ব। তুমি দ্বৈতবাদী বা যাই হোক, কিন্তু তোমাকে স্বীকার করিতে হইবে যে আত্মা স্বভাবতই পূর্ণ স্বরূপ, কেবল কতগুলি বিশেষ কাজের দ্বারা উহা সংকুচিত হইয়াছে মাত্র। আধুনিক পরিণামবাদীরা ইভলিউশনস, যাহাকে ক্রমবিকাশ, ইভলিউশনের পূর্বানুকৃতি অ্যাটাভিজম বলিয়া থাকেন, রামানুজের সংকোচ বিকাশের মতো ঠিক সেইরূপ। আত্মা তাহার স্বাভাবিক পূর্ণতা হইতে ভ্রষ্ট হইয়া যেন সংকোচ প্রাপ্ত হন, তাহার শক্তিসমূহ অব্যক্তভাবে ধারণ করেন। সৎকর্ম ও সৎচিন্তা দ্বারা উহা পুনরায় বিকাশ প্রাপ্ত হয় এবং তখনই উহার স্বাভাবিক পূর্ণতা প্রকটিত হইয়া পড়ে। উপনিষদই পারে আমাদের শক্তি সঞ্চার করতে। এই হল আমাদের ওপরে উপনিষদের কার্যকারিতা।